হ্যাঁ ভাই, এদিকে আসেন তো।
হ্যাঁ ভাই বলেন ভাই।
ভাই আপনাকে একটা ধাঁধা ধরবো, আপনি কি প্রস্তুত?
জি ভাই বলেন, কি ধাঁধা ধরবেন?
আচ্ছা বলেন তো, কাকে একবার থেকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? এটা কিভাবে সম্ভব?
আরে ভাই, এটা তো আশ্চর্য ব্যাপার রে ভাই, এটা এখন কেমনে ছেলে থেকে মেয়ে হওয়া যায় ডাকলে, এটা তো ভেবে চিন্তে বলতে হবে।
একটু ভেবে বলেন, আপনি দশ সেকেন্ড সময় পাবেন। যদি আপনি পারেন অবশ্যই কিন্তু গিফট পাবেন,
আচ্ছা ঠিক আছে, গিফট তো
একটা স্মার্ট আইফোন পাবেন।
তাই। আচ্ছা ঠিক আছে, আমি এটা কি হতে পারে, ধরেন সিংহ।
না ভাই, সিংহ কিভাবে হয়?
এই তামুকার দেশে তো আমরা শুনি যে সিংহ ডাকলে ছেলেরা মেয়ে হওয়া যায়।
না না, আমি তো শুনি নাই, একটু ভেবে বলেন।
আমি ভেবে চিন্তে তো বলতেছি, তাহলে রয়্যাল বেঙ্গল টাইগার।
না ভাই, সেটাও তো লয়, ওটা কেমনে সম্ভব?
তাহলে ভাই আমি বলতে পারলাম না ভাই।
আচ্ছা বলো তো, কাকে একবার থেকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? একটু ভেবে বলো, দশ সেকেন্ড সময় পাবে। যদি পারো অবশ্যই কিন্তু আইফোন গিফট করবো।
ঠিক আছে ভাই, আমি বলতেছি।
একটু ভেবে বলো,
ভাই আমি পারলাম না এটা।
পারলে না?
না ভাই।
একটু ভেবে বলো। এ দেখো, তোমার জন্য কিন্তু আমি ফোন নিয়ে এসেছি, এটা কিন্তু গিফট করবো, একদম ইনটেক ফোন কিন্তু।
না ভাই, তা ঠিক আছে, তা ঠিক আছে ভাই, আমি এটা পারলাম না ভাই, আপনি এখন দেখতে পারেন।
আচ্ছা ধাঁধা, হ্যাঁ।
জি বলেন।
আচ্ছা বলো তো, কাকে একবার থেকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
এটা তো খুব ভাবার বিষয়, একটু ভেবে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে বলো, যদি তুমি পারো অবশ্যই কিন্তু তুমি কিন্তু আইফোন জিতে নিবে।
এটা কি হতে পারে?
একটু ভেবে বলো, দশ সেকেন্ড সময় পাবে।
এটা কি হতে পারে একটু ভেবতে হ- ভাবতে হবে।
আচ্ছা ভাবো, এ দেখো তোমার জন্য কিন্তু ফোন নিয়ে এসেছি, এটা কিন্তু তোমাকে দেবো যদি তুমি পারো।
কি হতে পারে?
দেখো ভেবে বলো,
মোবাইল।
মোবাইল কেমনে হয়? মোবাইল ডাকলে কি সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
তাই আছে
এটা তো খুব ভাবার বিষয়।
আইফোন।
আচ্ছা ঠিক আছে, তুমি পারবে না। আমি একটা ধাঁধা ধরবো, তুমি কি প্রস্তুত?
হ্যাঁ ভাই প্রস্তুত, বলেন।
আচ্ছা বলো তো, কাকে একবার থেকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
মেথি ছেলে,
হ্যাঁ, তুমি যদি এটা পারো ঠিক আছে, তোমার জন্য কিন্তু যে আমি একটা আইফোন নিয়ে এসেছি, তো এটা কিন্তু তুমি জিতে নেবে। তো তুমি যদি একটু ভেবে চিন্তে বলো, যদি পারো তাহলে কিন্তু ফোনটা তোমাকে দিয়ে দেবো।
মেথি ছেলে ভাই নানি,
না নানি, নানি কিভাবে হয়?
তাহলে নানা।
না কিভাবে হয় আমাকে একটু বলতে হবে তো। নানা কিভাবে হয়? নানা হয় না, একটু ভেবে চিন্তে বলো।
ভাই পাইছি পাইছি পাইছি, মামা।
হ্যাঁ, মামা, মামা কিভাবে হয়?
মামা মামা মনে করেন যে মামা একবার ডাকলি মা, দুইবার ডাকলি মামা,
হ্যাঁ মা, ভাই তুমি তো তুমি কিন্তু এই যে আইফোনটা কিন্তু জিতে নিলে। হ্যাঁ হ্যাঁ নাও আইফোন, তুমি এটা জিতে নিলে, আজকে থেকে এই ফোন তোমার।
জি ভাই, জি ভাই।
ঠিক আছে, দেখো আমাদের রিয়াজ ভাই কিন্তু সে কিন্তু আমার কিন্তু দাদার কিন্তু সঠিক কিন্তু অ্যান্সার দিয়েছে, সে কিন্তু এই যে একটা কিন্তু আইফোন কিন্তু জিতে নিয়েছে।
হ্যাঁ ভাই, তো আমার বড় ভাই তো আইফোন দিল, আপনারা সকলেই দেখেন।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ ভাই, ঠিক আছে।